টানটান উত্তেজনা পুরো হলরুমের মধ্যে। এবং এই পুরো ঘটনাটা প্রত্যক্ষ করার জন্য, এই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য বাইরে কিন্তু হাজার হাজার মানুষ অপেক্ষা করছে। যাই হোক, সব কিছু মোটামুটি প্রস্তুত, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, টেন নাইন এইট সেভেন এভাবে। একটা বিষয় ঠিক যে এখানে প্রবলেম আছে। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের যে গল্পটি শোনাবো সেটি ভারতের প্রয়াত প্রেসিডেন্ট ডক্টর এপিজে আব্দুল কালামকে নিয়ে, তার জীবনের একটা ঘটনাকে নিয়ে। এবং ঘটনার সময়টা হচ্ছে উনিশশো উনআশি সালের আগস্ট মাসে। তখন ভারত তাদের প্রথম স্যাটেলাইট ভেহিকল মহাকাশ কক্ষপথে প্রেরণ করবে এবং এটা উৎক্ষেপণ কেন্দ্র অর্থাৎ লঞ্চ প্যাডটা প্রস্তুত করা হয়েছে ভারতের কেরালার বিক্রম সারাভাই স্পেস সেন্টারে। তো মোটামুটি সব কিছু প্রস্তুত, এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা সাব স্টেশন, তারপর হাজার হাজার কর্মী, যন্ত্রপাতি সব কিছু রেডি। সব কিছু যখন রেডি তখন আমরা একটু পেছনে ফিরে আসি। সেই সময় থেকে আরও সাত বছর আগে অর্থাৎ উনিশশো তিয়াত্তর সালে ডক্টর সতীশ ধাওয়ান, তিনি ছিলেন ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশনের প্রধান, তিনি ডক্টর আব্দুল কালামকে এই দায়িত্বটা দিয়েছিলেন যে এরকম একটা স্যাটেলাইট ভেহিকল তৈরি করতে হবে এবং সেটা উৎক্ষেপণ করতে হবে মহাকাশে, যেটা কিনা ভারতের প্রথম। তো এই কাজের জন্য মিশন ডিরেক্টর হিসেবে ছিলেন ডক্টর এপিজে আব্দুল কালাম এবং তার নেতৃত্বে ছিলেন এক হাজার বিজ্ঞানী, বিভিন্ন কাজের জন্য যুক্ত ছিলেন, দশ হাজারের বেশি মানুষজন ছিল যারা টেকনিশিয়ান ছিলেন, আরও যন্ত্রপাতি সব কিছু মিলে তারা ছয় বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে আজকের দিনে এসেছে এবং আজকে অর্থাৎ স্যাটেলাইট লঞ্চ করা হবে সেই বিক্রম সারাভাই স্পেস সেন্টারে। স্যাটেলাইট লঞ্চ করা তো অত সহজ কাজ না, এটা তো আসলে ঘুড়ি উড়ানোর মতো কাজ না। তো অনেক কিছু, অনেক যন্ত্রপাতি, অনেক মেশিনারি যেটাকে একটা কোঅর্ডিনেটেড ওয়েতে নিয়ে আসতে হয় এবং সেভাবে কাজ করতে হয়। এজন্য ডক্টর আব্দুল কালাম করছিলেন কি, পুরো সিস্টেমটা কম্পিউটারাইজড সিস্টেম করেছিলেন এবং কম্পিউটারের উপর নির্ভর করেছিলেন পুরো সেন্ট্রাল সিস্টেমটা। যাই হোক, সব কিছু মোটামুটি প্রস্তুত, কাউন্টডাউন শুরু হয়ে গেছে, টেন নাইন এইট সেভেন এভাবে টান টান উত্তেজনা পুরো হলরুমের মধ্যে। এবং এই পুরো ঘটনাটা প্রত্যক্ষ করার জন্য, এই ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য বাইরে কিন্তু হাজার হাজার মানুষ অপেক্ষা করছে, সেটা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং সেখানে সাংবাদিক আছে, দেশি সাংবাদিক, বিদেশি সাংবাদিক, তারা এটা দেখতে চায়, উপভোগ করতে চায়, ইতিহাসের সাক্ষী হতে চায়। যেটা বলছিলাম যে কাউন্টডাউন চলছে, হঠাৎ করে একটা কম্পিউটারের মনিটরে একটা মেসেজ দেখা গেল। তো এই মেসেজ দেখে উপস্থিত যারা সিনিয়র ছিলেন ডক্টর আব্দুল কালাম সহ সবার মাথায় হাত। তো সোজা বাংলায় এই মেসেজটার অর্থ দাঁড়াচ্ছে যে এই সিস্টেমের মধ্যে একটা ফুটা আছে বা ছিদ্র আছে, এটা লঞ্চ করা যাবে না, মিশন বন্ধ করে দিতে হবে। সবাই তো মহাচিন্তা পড়ে গেল যে কীভাবে সম্ভব, এত পরিশ্রম করছি, এত কাজ করছি, এত মানুষ এখানে অক্লান্ত পরিশ্রম করছে, দিন রাত কাজ করে আজকের অবস্থানে আসছি, আমরা এটা কি বন্ধ করে দিব? বন্ধ করে দিতে পারি না। তাৎক্ষণিকভাবে মিটিং কল করা হলো, কারণ এখানে তো লম্বা সময় নাই। তাৎক্ষণিকভাবে মিটিংয়ে বাঘা বাঘা বিজ্ঞানী যারা ছিলেন, যা ডক্টর আব্দুল কালামের টিমের লোকজন যারা ছিলেন, তারা এখানে মিটিং করলেন এবং তারা সিদ্ধান্ত নিলেন যে একটা বিষয় ঠিক যে এখানে প্রবলেম আছে, ছিদ্র আছে, কিন্তু আমরা স্যাটেলাইট লঞ্চিংটা বন্ধ করব না, আমরা এটা উৎক্ষেপণ করবই। যাক, সিদ্ধান্ত হলো যে এটা আর কম্পিউটারাইজড সিস্টেমের মাধ্যমে আমরা করবো না, আমরা ম্যানুয়ালি এটা উৎক্ষেপণ করব। ম্যানুয়ালি উৎক্ষেপণ করা হলো, প্রথম স্টেজ পার হলো স্যাটেলাইট, দ্বিতীয় স্টেজে গিয়ে মহাবিপত্তি, চোখের পলকে এটা হারিয়ে গেল এবং গিয়ে একদম পানিতে আছড়ে পড়ল।
তো খুবই মন খারাপ হওয়ার মতো ঘটনা, সবাই ক্লান্ত, পরিশ্রান্ত, বিপর্যস্ত অবস্থা। তো ডক্টর আব্দুল কালাম তার চেম্বারে ছিলেন। ওই সময়ে তাদের যে প্রধান, ইসরোর প্রধান ডক্টর সতীশ ধাওয়ান, তিনি আসলেন। এসে বললেন যে এই শোনো, সকাল সাড়ে ছয়টায় প্রেস কনফারেন্স আছে, তোমাকে আমার সাথে থাকতে হবে। এই কথা শোনার পরে ডক্টর আব্দুল কালাম তো ভয় পেয়ে গেছেন। উনি জানেন যে প্রেস কনফারেন্স সামলানো কত কঠিন, সব কঠিন কঠিন প্রশ্ন করে সাংবাদিকরা। তো ডক্টর আব্দুল কালামের মনের ভেতরটা মনে হয় বুঝতে পেরেছিলেন ডক্টর সতীশ ধাওয়ান যে আব্দুল কালাম ভয় পেয়েছে বা একটু অস্বস্তির মধ্যে আছে ওই প্রেস কনফারেন্স মুখোমুখি হওয়ার জন্য। তখন তিনি বললেন যে কালাম, তোমাকে কিচ্ছু করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, আমি প্রেসের প্রশ্নের উত্তর দেবো, তুমি খালি ওখানে থাকবা। যাই হোক, প্রেস কনফারেন্স শুরু হলো। অনেক কঠিন কঠিন প্রশ্ন। একজন সাংবাদিক তো বলেই ফেললেন যে এতগুলো টাকা পানিতে ফেলে দিলেন। ডক্টর সতীশ ধাওয়ান প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিলেন এবং তিনি বললেন যে এই পুরো মিশনটা ফেল করছে, এটার দায়িত্ব আমি নিচ্ছি, এটা আমার ব্যর্থতা, এবং একটা কথা বলে রাখি আপনাদের, সর্বতোভাবে আমি আমার টিমকে হেল্প করব এবং আমি তাদের পাশে আছি, এবং আপনি আমি আপনাদের কথা দিচ্ছি যে আগামী এক বছরের মধ্যে আমরা এই মিশনটা সাকসেসফুলি লঞ্চ করব। যাক, প্রেস কনফারেন্স শেষ হয়ে গেল। ডক্টর আব্দুল কালামের মনে চিন্তা হলো যে এই মানুষটা কি অদ্ভুত মানুষ, পুরো মিশনটা ফেল করলো, কোনো মিশন ডিরেক্টর বলি বা মিশনের কোনো একজন মানুষকে তিনি কোনোভাবে দায় দিলেন না, সম্পূর্ণ দায় তিনি নিজের কাঁধে নিয়ে নিলেন। যাই হোক, এরপর প্রায় এগারো মাস পরের ঘটনা, এটা উনিশশো আশি সালের ঘটনা। বিক্রম সারাভাই স্পেস সেন্টার আবার প্রস্তুত, অর্থাৎ লঞ্চ প্যাড প্রস্তুত, স্যাটেলাইট উৎক্ষেপণ করা হবে এবং একটার পর একটা স্টেজ স্যাটেলাইট খুব চমৎকারভাবে খুব স্মুথলি উৎক্ষেপণ করা হলো এবং এটা মহাকাশে তার যে কক্ষপথ ঠিক করা হয়েছিল সেখানে পৌঁছে গেল। তো ডক্টর আব্দুল কালাম এখানে উপস্থিত ছিলেন, আরও মানুষজন যারা অফিসার, টেকনিশিয়ান, বিজ্ঞানী যারা ছিলেন সবাইকে তিনি কংগ্রাচুলেট করলেন। এবার তিনি রুমে ফিরে এসেছেন, যে যার মতো সবাই সেলিব্রেট করছে। ওই সময় তার কাছে একটা ফোন আসলো। ফোন করেছেন ডক্টর সতীশ ধাওয়ান, সেই ইসরোর প্রধান। তিনি বললেন যে কালাম, তুমি যাও, এবার তুমি প্রেসকে সামলাও। এই ঘটনার অনেক পরে ডক্টর আব্দুল কালাম কোনো একটা অনুষ্ঠানে এই স্মৃতিচারণ করেছিলেন। তিনি বলেছিলেন যে আমি পৃথিবীর বহু মানুষের সাথে মিশেছি, বড় বড় মানুষকে দেখেছি, বহু বিশ্ববিদ্যালয়ে পড়েছি বা পড়িয়েছি, কিন্তু এরকম লিডার আমি কখনো দেখিনি। একটা মিশন যখন ফেল হলো তখন পুরো দায়িত্বটা তিনি নিজ কাঁধে নিলেন এবং যখন এটা সফল হলো তিনি ওখানে দায়িত্ব নেওয়া কি দূরের কথা, বা সাকসেসটা ক্লেম করবে কি, উনি এখানে উপস্থিতই থাকলেন না। তো এটাই হচ্ছে আসলে একজন ট্রু লিডার, যিনি দায়িত্ব কখনো অবহেলা করেন না, এড়িয়ে যান না, বরং তার টিমের সবাইকে তিনি শোল্ডারিং করেন। তো আজকের গল্পটা কেমন লাগলো প্রিয় দর্শক, আপনারা জানাবেন আমাদের। আগামী পর্বে আমরা আরও একটি গল্প নিয়ে আপনাদের সামনে উপস্থিত থাকব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। Thank you.